বর্ষাকাল মানে গৃহবন্দী জীবন। গৃহবন্দী জীবনে আমার আবার মুখ চালাতে খুব বেশি ভালো লাগে। যেহেতু কোনো কাজকর্ম নেই, সারাদিন শুধু বৃষ্টি দেখি, তাই একটু পর পর এটা খেতে মন চায়, ওটা খেতে মন চায়। আজকে হঠাৎ করে ফেসবুকে স্ক্রলিং করছিলাম, তখন দেখি এক আপু তেল পিঠা বানাচ্ছে। ওটা দেখে তো আমার ক্ষুধার্ত আত্মা আরও বেশি হাউমাউ করে কেঁদে উঠল ক্ষুধায়। তো কি আর করার, ক্ষুধার্ত আত্মাকে তো শান্ত করতে হবে, তাই চলে গেলাম তেল পিঠা বানাতে। প্রথমে হচ্ছে আখের গুড় গরম পানিতে কিছুক্ষণ হালকা একটু নাড়াচাড়া করে গুলিয়ে নিয়ে তারপরে হচ্ছে আটাতে চালের গুঁড়ি দিয়েছি। এখানে চালের গুঁড়িতে লবণ মিক্সড করে দেন আমি যে রসটা করে রেখেছিলাম সেই রসটা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। আর একটু গরম পানি দিয়ে মিক্সড করে নিলে সাথে সাথেই ভাজি মানে ভেজে নেওয়া যায়। তো যাই হোক, আমি ভাজাভাজিতে চলে আসছি। সামনে যে কড়াই পেয়েছি ওটাতেই ভাজছি। এই কড়াইটায় অবশ্য নিচে লেগে ধরে, কিছু করার নেই, এখন আগে খেতে হবে। তো বানানোর মাঝখানে মাঝখানে কিন্তু আমি কয়েকটা খেয়ে ফেলেছি, বাসার সবাইকে অবশ্য দিয়েছি। তো এইভাবেই বানাচ্ছি আর খাচ্ছি, বৃষ্টি দেখছি, একবার করে খাচ্ছি, আবার একটু চলে যাচ্ছি বৃষ্টির কাছে। তো এইভাবেই চলছে, বানানো শেষ। এই তো, আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।